কেরাম আসলা, এরা কইছে আল্লাহ রসুলের খেদমত থেকে আমি আইছি, আপনার কাছ থেকে আল্লাহ রসুলের পক্ষ থেকে কিছু বার্তা হল কইতাম। বলে আল্লাহ রসুলের পক্ষ থেকে তুমি আইছো, বার্তা হল। খুব আদর যত্ন তারা করছেন, আপ্যায়ন করাইছেন, মেহমানদারি তারা করাইছেন। কোরআনের পরে কইছেন আল্লাহ রসুলে আর কিতা কিতা কইছেন কয়, একটার পরে একটা বানাই বানাই নিজের পক্ষ থেকে বানাই বানাইয়া কয়। আল্লাহ রসুলে যেটা কইছেন না, নিজের স্বার্থ সিদ্ধির লাগে যেগুলা দরকার ওগুলা কইতে গেছে, একের পর এক, একের পর এক, একের পর এক কইতে গেছে। তারারও মজা লাগে, বানাই বানাই কথা রং বিরঙ্গের শুনতে মজা লাগে না? মজা লাগে না? যেগুলা তারার পক্ষে পড়ে, তারার স্বার্থ সিদ্ধি হয়, ও ধরনের কথা। এক পর্যায়ে হয় যে আল্লাহ রসুলে কইছেন সিরিয়ার মাঝে সবচেয়ে বড় বাড়ি আমার হইতো, সবচেয়ে বড় ধনী আমি হইতাম, আমার প্রত্যেকে হেল্প করে ও ধরনের বড় বাড়ি বানাইতে, ওলা দানের আমারে বানাই। এই কথা যে সময় তারা শুনছে, আল্লাহ রসুলে কইয়া দিছেন যে সবচেয়ে বড় দেন হইতো, বুঝছো নি? আর সবচেয়ে বড় পেটার অট্টালিকা হইতো। তখন জান তোর সবে মেহনত করা আরম্ভ করছেন আল্লাহ রসুলের কথার উপরে আমল করার লাগে। প্রত্যেকে বড় অঙ্কর চান্দা দিছেন, সবচেয়ে বড় অট্টালিকা যার বানানি হয়েছে বাসভবন, তার বাথরুম সোনার উখাতি বানানি হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে, এখানের মাঝে বসবাস করা আরম্ভ করছে। তখন আল্লাহ রসুলের খেদমত কিছু মানুষ পরবর্তীতে আইছেন, আইয়া কইছেন ইয়া রসুল্লাহ, আপনার খেদমত থেকে এক ব্যক্তি গেছে, ওই আপনার খাদিম আছে, গিয়া আমরা আপনার পক্ষ থেকে অনেক কথাবার্তা বলতেছি যেগুলোর উপরে আমরা আমল করলাম। ও দুই এক কথা আল্লাহ রসুলকে উনাইছেন। আল্লাহ রসুলের উপরে বলে আর কিতা বলে আপনি কইয়া দিছেন আমরার মাঝ থেকে সবচেয়ে বড় ধনী হইত আর বিরাট অট্টালিকা তার হইত, আমরা সোনা রূপা হীরা মণি মুক্তা দিয়ে বিরাট অট্টালিকা তারে বানাইছি, এক খুব আরাম আছে। আল্লাহ রসুল হতো হইছে যে আমি কোনো বাহক আমার পক্ষ থেকে পাঠাইছি না, আমার কথা কইবার লাগে, এই যে আমার দিকে নিসবত করে এই সমস্ত কথা বলবো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা তুমি যাও তার অট্টালিকা গিয়া হইবা। এ ঘর থেকে বার হইয়া বাথরুমও গেছে, বাথরুম থেকে উঠতে পারছে না, এক সর্পে দংশন করে তারে মারি দিছে। সর্পে তারে কামড় মারি কি করছে? মারি দিছে, বুঝছো না তারা?
জি।
ও আল্লাহ রাসূল কইলা মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার দিকে মিছামিছি নিসবত করে তার ঠিকানা হইল কি?
মিনান নার। জাহান্নাম।
ইচ্ছাকৃত মিথ্যা কথা আমার দিকে নিসবত করে কইলিব, তার অবস্থা কই হইব?
জাহান্নাম।
জাহান্নামের মাঝে হইব। ও সাহাবী হল আইলা সিরিয়াত, বুঝছো নি?
যারা আমল করবো এরা গুণ হইব।
যারা আমল করবো তারা তো জানে না, জানে না, বুঝছো নি?
জানেন।
না জানার কারণে আল্লাহ তাআলা এখন তিন জিনিস কলম উঠাইয়া রাখা হয়েছে।
জি।
একটা হইলো ভুল, এখন জানে না, এখন তো আল্লাহর কাছে আগুন দরকার, এখন জানতো না কেন, এটা অনুসন্ধান করতে, বুঝছো নি কথাটা?
জি।
তো পরবর্তীতে গেছেন যখন গিয়া পাইছেন হ্যাঁ প্রস্রাব খানা প্রস্রাব লাগছে, চাপে কর্তন করি ওখানের মধ্যে দুনিয়া থেকে বিদায় হইয়া দুজকে বানাইয়া দুনিয়া থেকে তুলে নিয়েছে। এর কারণে আল্লাহর রসুলের দিকে মিশামিশি নিসবত করতে না করতে না।
জি না।
ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফ কোন কারণে রচন সংকলনের কারণ কিতা? কুমোর করে গেছেন, স্বপ্ন যুগে ধরছেন, অসংখ্য অগণিত বলাম আছে তার উপরে আক্রমণ করে, তাই পাকা এখানে আনছেন নিয়ে তাড়াইয়ে দেওয়ার আরম্ভ।
এখন জি জি
তখন এই স্বপ্নের তাবির নিজে জানেননি বাচ্চা মানুষ। গেছেন বড় এক মুআব্বির ইসহাক ইবনে রাহওয়াই রাহমাতুল্লাহ মতো গিয়া কইলে আমি এই ধরনের স্বপ্ন দেখছি, কুমোর করে গেছি, যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি সারা শরীরের মধ্যে বলা মাছি আক্রমণ করিয়া রক্ত রঞ্জিত করে। আল্লাহ রসুলের যদি কেউ স্বপ্ন দেখে মিশা দেখেনি।
জি না।
হাদিস শরীফের মধ্যে আছে মান রা ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি, যে আমারে দেখে প্রকৃত অর্থেও আমারে দেখে, কারণ আমার রসুলের আকার আকৃতি শয়তানে কোনো অবস্থায় ধরতেও পারে না। তো আল্লাহ রসুল পাগল হয়ে গেছেন, আল্লাহ রসুলকে ঠিকঠাক কেমনে করতাম? ও পাখা আনছেন তো খাইয়া বাতাস দেওয়া আরম্ভ করছেন। বাতাস পাইলে বলা মাছি কিড়া মাকুড়া সরিয়া যায়নি না যায় না?
জি
জি যায়।
গেছে। এখন গেছেন ইসহাক ইবনে রাহওয়ার কাছে সকালবেলা কিতা দেখলাম। ইসহাক ইবনে রাহওয়া কইলা আল্লাহ রসুলের যে সমস্ত কথা কইয়া গেছে রে বাবা হল, এই সমস্ত কথার ভিতরে এক গ্রুপ মানুষ বারোইয়া ভেজাল কথা মিশ্রিত হয়ে গেছে। যে কথা আল্লাহ রসুলে কইছে না ও কথা তার দিকে নিসবত করলে তার গায়ের মাঝে লাগে না লাগে না?
জি লাগে।
তখন শরীর আক্রান্ত হয়নি না আক্রান্ত হয় না?
জি
এক গ্রুপ মানুষ বার হইছেন, আল্লাহ রসুলে যে সমস্ত কথা সকল কইছেন না ও সমস্ত কথা আল্লাহ রসুলের দিকে নিসবত করি হল আর আল্লাহ রসুলের গায়ের মাঝে লাগে, গতিকে আল্লাহ রসুল আক্রান্ত হয়ে গেছেন। আর এরা সামষ্টিক বলামাসির মতো অবস্থান সমাজের মাঝে, গতিকে তুমি পারো সারা দুনিয়া ব্যাপক তুমি সফর করো আর অরিজিনাল অরিজিনাল আহাদিস যেগুলো এগুলো আনো, আনিয়া এগুলা তুমি বর্ণনা আরম্ভ করো। ও মিথ্যা থেকে জাতিরে বাঁচাইবার লাগে ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফ সংকলন করছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ মুসলিম শরীফ কি করছেন সংকলন।
সংকলন করছেন।
দেখো قال حدثني زهير بن حرب قال حدثنا إسماعيل بن علية عن عبد الله بن صهيب عن أنس بن مالك أنه قال لا يمنعني أن أحدثكم حديثا كثيرا أن رسول الله صلى الله عليه وسلم من تعمد علي كذبا فليتبوأ مقعده من النار। হযরত আনাস ইবনে মালিক আল্লাহ রাসূলের 10 বছরের খাদিম।
আল্লাহ।
আনাস ইবনে মালিক এখন আল্লাহ রাসূল থেকে কত লাখ লাখ হাদিস আমি শুনছি, কিন্তু আল্লাহ রাসূলের পক্ষ থেকে হাদিসগুলা বর্ণনা করতে এক জিনিসে আমারে বাধা দিছে। এই জিনিসটা কি? আর নাইলে অসংখ্য অগণিত হাদিস আনাস ইবনে মালিক এখন আমি বর্ণনা করলাম যে দুনিয়ার মধ্যে এক নম্বর হাদিস বর্ণনাকারী আমি হইলাম, মানে মুহাদ্দিসগুলোর তালিকা আমি এক নম্বর থাকলাম, তাই নই তা না থেকে হইতাম।
জি খাদেম
আনাস ইবনে মালিক আল্লাহ রাসূলের কয় বছরের খাদিম কাউসার আসলাম?
10 বছরের।
10 10।
10 বছর। A to Z খাদিম, বুঝছেন না?
ডেইলি ডেইলি আল্লাহ রসুলের যত কথা কইতা হুনতানি না হুনতা না দিবারাত্রি?
জি। জি।
তো তাই যদি হাদিস বর্ণনা করেন তার লোকে কম্পিটিশন করে কেউ পারবো নি?
জি না।
কেউ পারতো না, বুঝছো নি? একদিন আনাস ইবনে মালিক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর করা গিরিপথে, এমন অবস্থায় টিলার উপর থেকে একটা আওয়াজ শুনেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই এলাকায় তো আমার ধর্মাবলম্বী কেউ নাই, আমার উম্মতে মুহাম্মদী কেউ নাই, তুমি টিলার উপরে যাও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা টিলার উপরে উঠলা, উঠতে সময় লাগছে কিন্তু দ্রুত বেগে উঠে গেছেন, রসুলের দোয়া আছে। গিয়া যখন 365 হাত লম্বা এক মানুষ, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, তাই ইফতারের সামনে রাখিয়া দোয়া করা, উম্মতে মুহাম্মদের উপরে জেলা রহম করো, আমার উপরে ওলা রহম করো।
সুবহানাল্লাহ।
তো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখে আসসালামু আলাইকুম হইলা, তখন ইফতার সামনে। হযরত ঈসা আলাইহিস সালাম ধর্মের মাঝে আছিল, আসর আজানের সাথে সাথে ইফতার করা আমরা মাগরিবের পরে। তাই 365 দিনে একটা রোজা রাখতাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম, নবুয়তি শক্তি আছে। 365 দিনে কি করছেন?
রোজা রাখছে।
রোজা রাখেন, আর আসরের সময় ইফতার করেন দুনিয়া, কারণ দুনিয়াতে ইয়া দুনিয়াবি কোনো দোয়া করলে আল্লাহ তাআলা পরকালে এটা কবুল করেন। কিতা লাগি দোয়া করেন? তো উম্মতে মুহাম্মদের কদরের রাইত পাইয়া আল্লাহর জেলা নৈকট্যবর্তী হয়, আমি তো ইলা রাইত পাইছিলাম, কিন্তু ও রাইত পাইয়া জেলা নৈকট্যবর্তী হয়, আমি দোয়া করি আর আল্লাহ তাআলা আমার ওলা নৈকট্য করিয়া করিয়া দিতা।
এখন আইন আইন
হ্যাঁ, হাদিস শরীফের ভাষা অনুযায়ী তো আইন তাই ইলিয়াস আলাইহিস সালাম, ওয়াযকুর ফিল কিতাব ইলিয়াস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
নবিয়্যা।
বুঝছেন কথা? দেখো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করার কথা নি না কথা না?
জি।
তোমরা তো প্রশ্ন করতে পারো তাই কম কেন ও কথা কইলা যে আমার একটা জিনিসে বাধা, এই বাধা জিনিস কিতাব বলে আল্লাহ রাসূল কইয়া গেছেন, মান তাআম্মাদা আলাইয়া কাযিবান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার দিকে ইচ্ছাকৃতভাবে মিশামিশি কোনো নিসবত করব, বলিয়া যদি করিলে এটা ভিন্ন কথা।
জি। জি।
ইচ্ছাকৃত আল্লাহ রাসূল কইতো না হয়, আল্লাহ রাসূল ওখান কই দিছে, তাহলে তার ঠিকানা কইব।
জাহান্নাম।
মানে আমি আল্লাহ রসুল থেকে শুনছি, কিন্তু কইতে গিয়া যদি আমার ভুল হয়ে যায়, ইলা হয় না নি, যেখানে শুনছি কইতে গিয়ে একটু উলট পালট হয়ে যায় না হয়ে যায় না।
জি।
ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা এর কারণে হাদিস বর্ণনা করতে আমি বিরত থাকলাম, আমি অসংখ্য অগণিত হাদিস বর্ণনা করলাম না। বলে আন আনাস ইবনে মালিক আন্নাহু ক্বালা আন্নাহু লা ইয়ামনাউনি, আমারে বাধা দিছে আন উহাদ্দিসাকুম হাদিসান, তোমাদের কাছে অসংখ্য অগণিত হাদিস বর্ণনা করতে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআম্মাদা আলাইয়া কাযিবান, যে ব্যক্তি আমার উপরে ইচ্ছাকৃতভাবে মিথ্যা নিসবত করবে না নি, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে তার ঠিকানা কই জামাল দোজখের মধ্যে।
আগুন জাহান্নাম।
وحدثنا محمد بن عبد الغبير قال حدثنا أبو عوانة عن أبي حسين عن أبي صالح عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। অসংখ্য দলিল দিলা যে ফাসিকর খবর গ্রহণযোগ্য নয়, কারণ ফাসিক ও ব্যক্তি যে ব্যক্তি মিশামিশি মানুষের সংবাদ দেয়। যেমন আল্লাহ রসুলের যদি মিশামিশি নিসবত করে কোনো কথা হয়, তা আল্লাহ রসুলেও ডিগ্রি দিলে তার অবস্থা হয়ে যাইব
জাহান্নাম।
জাহান্নাম।
দুজখের মাঝে যাইব, জাহান্নামের মাঝে যাইব। গতিকে ফাসিকর সংবাদ গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য?
গ্রহণযোগ্য।
وبه قال حدثنا محمد بن عبد الله بن نمير قال حدثنا أبي قال حدثنا سعيد بن عبيد قال حدثنا علي بن ربيعة الوالبي قال أتيت المسجد والمغيرة أمير الكوفة وقال مغيرة سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن كذبا علي ليس ككذب على أحد ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। হযরত মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলেন, আমি আল্লাহর রাসূল থেকে শুনছি কেউ যদি আমার উপরে কোনো মিথ্যা কথা আরোপ করে তাহলে অন্যের উপরে মিথ্যা আরোপ করার মতো নাই, আর অন্যের উপরে মিথ্যা আরোপ করলে এই ব্যক্তির এতাআত করা সমস্ত মানুষগুলোর উপরে জরুরি নেই।
জি।
যেমন আমার দিকে কেউ মিথ্যা নিসবত করে, হুসাইন আহমদ মদনীর দিকে মিথ্যা নিসবত করে যে কুতবুল আলম হযরত হুসাইন আহমদ মদনীর কথা কইছেন, তার কথার উপরে আমল করনে ওয়ালা সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদী, কিন্তু আল্লাহ রসুলের কথার উপরে আমল করা সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদী। গতিকে আল্লাহ রসুলের দিকে মিথ্যা নিসবত করা আর অন্যের দিকে মিথ্যা নিসবত করা এটা ব্যবধান আছে না?
জি আছে।
আল্লাহ রসুলের দিকে মিথ্যা নিসবত করা হারাম, তওবা করলে তওবা গ্রহণযোগ্য নয়, আর অন্য দিকে মিথ্যা নিসবত করা এটা নাজায়েজ হারাম নয়, তওবা করলে তওবাটা কি হয়ে থাকে, গ্রহণযোগ্য হয়ে থাকে। وبه قال حدثني علي بن حجر السعدي وقال حدثنا علي بن مسهر قال حدثنا محمد بن قيس الأسدي عن علي بن ربيعة الأسدي عن المغيرة بن شعبة عن النبي صلى الله عليه وسلم بمثله فلم يذكر أن كذبا علي ليس ككذب على أحد। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করলো, অন্যের উপরে মিথ্যা আরোপ করার মতো এটা হইল দি, অন্যের উপরে মিথ্যা আরোপ করার মতো কি নাই, এটা নাই। কারণ অন্যের উপরে মিথ্যা আরোপ করলে এর উপরে কেউ আমল করেনি।
জি।